বেরোবো দেখে। তা যেতে যেতে যতটুকু টাইম তোমাদের সাথে গল্প করতে পারি। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট মেয়েটাকে, এই দেখো, এই যে মেয়েটা এত সুন্দর ভিডিও করে, দেখো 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 তোমরা, এই যে দেখো, এই যে দেখো মেয়েটাকে। তো বন্ধুরা কে কোথায় আছো, এসো আমাদের লাইভে জয়েন্ট হও, একটু গল্প টল্প করতে করতে মণিমেলার দিকে এগোই। আসো বন্ধুরা, কে কোথায় আছো, লাইভে জয়েন্ট হও। ওই বন্ধুরা এসো, একটু গল্প করি, একটু আড্ডা দিই।
তোমার সাথে কথাই বললাম না।
এই যে দেখো আমার বউ যাচ্ছে, কি গল্প করবে বান্ধবীদের, বাবা ভিতরে ঢুকে গেল। ওই রিজুক দিয়ে, রিজুক আছে, নাম্বার আছে, রিজু ফোন করবে, রিজুক বললেই করবে। এই যে আসো, এসো আমার গাড়িতে বসো, মণিমেলায় নিয়ে যাবো তোমার।
ঠিক আছে না?
এই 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 এই
হুম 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 হুম। দেরি করবো না, 5:30টায় বাড়াবে, এখনই আসবে।
তো বন্ধুরা এই যে রওনা দিচ্ছি দেখো।
কুটনি শাশুড়ি বসে আসে।
দেখতে পারলে দুজন বসে আছে, দুই কুটনি এগুলা, আর একটা কুটনির বাড়ির সামনে বসে আছে।
রুমা আসলে না, রিজু বাড়িতে আছে, বলো ফোন করতে, আমি চলে আসবো, গাড়ি নিয়ে চলে যাবো।
এ রাম,
হুম হুম। ওই তো মালগুলো নামাই দিয়েছে, চলে আসবো।
আরে দোকানে মালটা খালি বলবো না, তুমি থেকে যাবা।
চলো চলো। আরে বসে যাব, বসে আসবো, এখানে থাকে দাঁড়ায় থেকে মিটিং করে লাভ আছে? হাই গাইস, দেখো এই দেখো আমাদের পাড়ার মধ্যে দোকান।
আমাদের এখানে রকি আছে, এখন চিল্লাবে আমাদের দেখলেই।
হরেন শুনলাম বেশি করে, এই জন্য আমি হরেনটা দিচ্ছি।
রকি, রকিকে আটকাবা না, আটকাবা না, আটকাবা না, আটকাবা না, আটকাবা না, আটকাবা না। হ্যাঁ হ্যাঁ থাক, ও ও ও শুভ, আটকাবা না ওকে। অমল, অমল না কি?
অনিল কুমার।
অনিল কুমার, হাই হাই অনিল দা।
হ্যাঁ।
আমরা দেখো এই যে মণিমেলায় বেরিয়ে গেছি, দোকান দিব। বাড়ি থেকে কাঁঠাল কাটলাম, একটা ভিডিও ছেড়েছি, চ্যানেলে গিয়ে দেখতে পারো। কারণ আমি দোকানে বসে থাকতে পারবো না বেশিক্ষণ, একটা কাজে যেতে হবে। আমিও যাব, আমার বড় যাবে। এই যে তোমরা সাথে থাকো, দেখো। রিনা দিয়ে মনে হয় যাবে, দাঁড়ায় আছে। যাবা? দেখো উঠতে পারো নাকি।
এই 10 টাকা খুচরা আছে?
কিসে
20 টাকা আছে, 10 টাকা দিব আমাকে।
10 টাকা ভাড়া নেয় না, নিলে 20 টাকা নয় 50 টাকা।
ভাড়া লাগবে তাই বলে, ওই জন্য বলিচ্ছে
না গাড়িতে উঠলে এটা হলো বিশ্বকর্মার বউ, না বিনা পয়সা যেতে হয়
আমরা যাচ্ছি ওখানে তাই না স্যার, অন্য জায়গায় গেলে কি ভাড়া নিতাম না?
বিশ্বকর্মা।
আমি যদি কাজে বাড়াতাম তখন ভাড়া নিতাম না, ফোন করতাম না।
কাজে বাড়াতাম।
চাপেতে যাচ্ছি, আমি তার হেঁটে যাচ্ছি কেন? চেপেই যাচ্ছি।
এই দেখো গাইস, উত্তমাশা স্কুল চলে আসলাম। এরপরে উত্তরায়ণ, তারপরে বতিসংঘ, তারপরে কলেজ মোড়, তারপরে পৌরসভা।
এই তোমরা চলে যাচ্ছ ওখানে 5:30 তোমার পাঁচটা নিয়ে আসতে হবে।
এখনই নামাই দিয়ে আবার টোটো নিয়ে চলে যাবো।
হ্যাঁ, আমাকে বললো, রৌনা বললো তুমি যাও, আমি তো যাবোই। এত মানুষ থাকবে, আর এটা তো দোকান ওর।
কার দোকানে সবে?
আরে প্রহ্লাদ না কি প্রহ্লাদ, প্রহ্লাদ, প্রহ্লাদের ভাসতে যে কালকে যে মারছে,
হ্যাঁ হ্যাঁ
ওই যে যে ছেলেটার কথা বললাম,
মারছে না পড়ে গেছে না কি হয়েছে, যেটা রক্ত রক্তি হয়ে
হুম
ওর ভাজতে হয়।
ওইটা ওই হলো ভাইসে বললাদের ভাইসে। সে কালকে বলে এরা বলে সে বাড়াতেই পারতেছে না, জানো?
ওরা কিছু জানে না, নাই তো।
সেই আইসা মাইসা নিয়ে সব ঝোপে ঝাপে ঢুকে ঢুকে আছে। পুলিশ না থাকলে বলে টেনে টেনে নিয়ে যায় মার। হ্যাঁ।